অ্যাডমিশন টেস্ট বা ভর্তি পরীক্ষার Appropriate Preposition একটা গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা অনেকেই বোঝে না। প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি স্পেসিফিক্যালি, তুমি বি ইউনিটে পরীক্ষা দাও, সি ইউনিটে পরীক্ষা দাও বা এ ইউনিটে পরীক্ষা দাও, কমপক্ষে দুটা দুটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের প্রশ্ন থাকবেই। তো এখানে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে এগুলো আবার বেসিক প্রেপোজিশন না, এগুলো কিন্তু Appropriate Preposition. সময়ের আগে অ্যাট বসে, কোনো বড় স্থানের আগে ইন বসে, ছোট স্থানের আগে অ্যাট বসে, এরকম প্রশ্ন সচরাচর কমই আসে। Appropriate Preposition মানে একদম ফিক্সড প্রেপোজিশন যেগুলো থেকে প্রশ্ন আসবে। তো আজকে একটা একটা দুর্দান্ত টেকনিক তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা এর আগেও আমি আমার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, বাট আজকে স্পেসিফিক্যালি তোমাদেরকে গুরুত্বটা বোঝানোর জন্য এই ভিডিওটা করা যে অবশ্যই তোমার Appropriate Preposition পড়তে হবে। যেমন বি ইউনিটে ধরো যে কমপক্ষে দুটা করে থাকে, সি ইউনিটেও কমপক্ষে দুটা করে থাকে, এবং সর্বশেষ দু হাজার তেইশ চব্বিশ সেশনে সি ইউনিটে কিন্তু তিনটা Appropriate Preposition ছিল। ওখানে একটা ছিল ইনডিফারেন্ট টু, ইনডিফারেন্টের টু, ইনডিফারেন্টের পরে টুই বসবে, উদাসীন বোঝাচ্ছে। আবার ধরো যে আরেকটা হচ্ছে ধরো যে আমাদের ছিল এরকম যে সারপ্রাইজড অ্যাট। এখন সারপ্রাইজড অ্যাট মানে কি? বিস্মিত হওয়া, সরি শকড অ্যাট পরীক্ষা এসেছে। শকড অ্যাট মানে কোনো কিছুতে অবাক হওয়া, বিস্মিত হওয়া। সারপ্রাইজড অ্যাট মানেও বিস্মিত হওয়া, এটার পরে অ্যাটই বসে। অ্যামেজড অ্যাট মানে বিস্মিত হওয়া বা এরকম বোঝাচ্ছে, এটার পরে অ্যাটই বসে। আবার অ্যামিউজড অ্যাট বলতে একই অর্থে এটার পরে অ্যাটই বসে, ঠিক আছে। আবার শকড অ্যাট তো বললামই যেটা এসেছে, তাহলে একই ওয়ার্ডের পরে একই। এখন ইনডিফারেন্ট মানে উদাসীন, এটার পরে টু বসেছে। এখন ধরো একটা জিনিসে তুমি উদাসীন মানে কি, তুমি রেগুলারলি পড়াশোনা করছো না, তার মানে পড়াশোনায় তুমি উদাসীন। সো এটা দিয়েও একটা অভ্যস্ততা বোঝাচ্ছে যে তুমি উদাসীনতা তোমার মধ্যে আছে। এখন ধরো যে অ্যাকাস্টমড মানে অভ্যস্ততা বোঝায়, এটার পরে টু বসে। হ্যাবিচুয়েটেড বলতে অভ্যস্ততা বোঝায়, এটার পরে টু বসে। অ্যাডহেয়ার টু মানে কি অভ্যস্ততা বোঝায়, মানে লেগে থাকা বোঝাচ্ছে। সো এটা বিসিএস এর একটা প্রশ্ন। সো বিসিএস এর অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনগুলো কিন্তু আবার ভর্তি পরীক্ষায় এসে থাকে। সো অ্যাডহেয়ার টু মানে লেগে থাকা। লেগে থাকা বলতে তুমি, আমি তোমাকে বললাম অ্যাজ এ টিচার যে পড়াশোনায় লেগে থাকো ভর্তি পরীক্ষা পর্যন্ত, সো এটা কিন্তু একটা অভ্যস্ততার ব্যাপারই বোঝাচ্ছে। তাহলে লেগে থাকা বলতে এটাও আমাদের ধরো যে এখানে টুই বসবে। আবার ধরো যে আমরা যদি বলি যে ধরো যে অ্যাডজেসেন্ট টু, অ্যাডজেসেন্ট টু মানে সংলগ্ন, সংলগ্ন মানে ধরো যেটা লেগে থাকার মতো একটা অর্থ দিচ্ছে। আবার ক্লোজ টু মানে নিকটে বা সংলগ্ন, এটার পরে টুই বসতেছে। অ্যাটাচ টু মানে যুক্ত করা, সংযুক্ত করা, আবার এটার পরে ধরো যে ওই একই রকম নিকটবর্তী বা এরকম বোঝাচ্ছে, এটার পরে টুই বসে। ডেট্রিমেন্টাল মানে ক্ষতিকর, এটার পরে টু হবে। ইনজুরিয়াস মানে ক্ষতিকর, এটার পরে টু হবে। হার্মফুল মানে ক্ষতিকর, এটার পরে টু হবে। আবার ধরো যে আমরা যদি বলি ইউজফুল মানে উপকারী, এটার পরে টু হবে। আবার ধরো যে ইউজ টু মানে ধরো যে আবার ইউজ টু বলতে কিন্তু আবার অভ্যস্ততা বোঝায়, এটা অভ্যস্ততার মধ্যে হবে, এটার পরে টুই হবে, ঠিক আছে। তাহলে ডেট্রিমেন্টাল, হার্মফুল, তারপরে ধরো যে আমরা বললাম ইনজুরিয়াস, এর পরে টু বসে। আবার উপকারী জাতীয় শব্দ ইউজফুল, তারপরে ধরো যে আমরা বললাম যে ইউজফুল মানে উপকারী, এটার পরে টু বসে। আবার ধরো আমি বলতে পারি গ্রেটফুল মানে কৃতজ্ঞ, এটার পরে টু বসে। একটা মানুষ তোমার প্রতি কৃতজ্ঞ মানে সে তোমার জন্য উপকার একটা বিষয় বোঝাচ্ছে, অর্থাৎ ক্ষতিকর কোনো কিছু বোঝাচ্ছে না। আবার লয়েলের পরে টু বসে, লয়েল মানে ধরো যে অনুগত বা বাধ্য। আবার অবডিয়েন্ট মানে বাধ্য, এটার পরে টুই বসে। তাহলে এরকম সুন্দর একটা টেকনিক তোমাদেরকে দেওয়া সত্ত্বেও যদি তোমরা আসলে পড়াশোনা না করো, Appropriate Preposition মানে কি তোমার গ্রামার একটু লেকিং আছে হয়তো বা থাকতে পারে। এখন Appropriate Preposition পড়লে কিন্তু তোমার ভোকেবুলারি চাইতে আমি মনে করি এখানে বেশি সুবিধা তুমি পাবে, কারণ এটা কমপক্ষে দুটা থাকবেই। এবং এটা ধরো যে মজার একটা বিষয়, তোমার ধরো যে অনেকগুলো একসাথে তুমি মনে রাখতে পারছো।
তাহলে ধরো আমি যখন অ্যাডমিশনের সময় পড়াশোনা করতাম তখন আমি দেখতাম, পড়তে পড়তে আমি দেখেছি যে এগুলা একই রকম টাইপের একই রকম Preposition বসছে বা বসে, তখন আমি এগুলাকে ধরো যে আলাদা করে কম্পাইল করেছি যে না এগুলা একই সাথে মনে রাখা যাবে বা এরকম ব্যাপার স্যাপার আছে। আবার ধরো অ্যাওয়ার মানে অবগত, কোনো কিছু সম্পর্কে অবগত মানে কি তুমি ব্যাপারটা জানো, অ্যাওয়ারের পর অফ বসে। আবার ইগনোরেন্ট মানে তুমি ব্যাপারটা জানো না, ব্যাপারটা সম্পর্কে তুমি অজ্ঞ বা মূর্খ, এটার পরে অফই বসে। আবার অ্যাওয়ারের বিপরীত শব্দ হচ্ছে আনঅ্যাওয়ার, এটার পরে অফই বসে। আবার অ্যাওয়ারের সিনোনিম হচ্ছে সার্টেন মানে নিশ্চিত বোঝাচ্ছে, এটার পরে অফই বসে। আবার আনসার্টেনের পরেও অফই বসে। আবার ধরো যে ফিলের পরে ফর বসে, জিল বা জেস্ট মানে আগ্রহ আকাঙ্ক্ষা বোঝায়, এই ফিলের মতোই এগুলার পরেও কিন্তু ফরই বসে। আকাঙ্ক্ষা আগ্রহ জাতীয় ওয়ার্ডের পরে ফর বসে, নাহলে আফটার বসে। যেমন ধরো যে হ্যাঙ্কার আফটার, এরকম ধরো যে বসে হ্যাঙ্কার আফটার ওয়েল বা এরকম। আবার কিছু Preposition আছে যেগুলা একটা ওয়ার্ডের পরে দুই তিনটা ধরনের Preposition বসে, এগুলা দেখে অনেকে ভয় পেয়ে যায় বা কনফিউজড হয়ে যে পড়াশোনা ধরো যেগুলা স্কিপ করে বা ছেড়ে দেয়, এগুলো কিন্তু আবার কিছু আছে গুরুত্বপূর্ণ। যেমন এগ্রির পরে টুও বসবে, উইথও বসবে। এখন তোমার মাথায় রাখতে হবে যে প্রপোজাল বোঝালে অবশ্যই ওখানে আমাদের টু ব্যবহার করতে হবে। তখন তুমি কীভাবে মনে রাখবা বা মুখস্থ করবা, তুমি তখন এভাবে পড়াশোনা করবা যে এগ্রি টু প্রপোজাল। আবার যখন পার্সন থাকবে, ব্যক্তি থাকবে, আমরা তো কারোর সাথেই সম্মত হই, সো কারোর সাথে মানে কি ব্যক্তি বোঝাচ্ছে, তখন বসবে agree with person, agree with agree to proposal, এভাবে তাহলে মুখস্থ করতে হবে। এরকম হচ্ছে ব্যাপারগুলো ধরো যেভাবে তোমার পড়া লাগবে। আবার কিছু Preposition আছে যাদের, কিছু ওয়ার্ড আছে যাদের পরে কোনো Preposition বসে না, এগুলো গুরুত্বপূর্ণ। যেমন ধরো আমি বলতেই পারি I am discussing about the matter, এখন অ্যাবাউট বলা যাবে না, এখানে বলতে হবে I am discussing the matter, অর্থাৎ এখানে নো Preposition একটা অপশন থাকবে, ওটাই তোমার অ্যান্সার করতে হবে। যেমন আরেকটা এসেছে সি ইউনিটে এক বছর যে যে কোনো একটা কিছু গ্রিন মানে পেইন্টেড করা হয়েছে, পেইন্টেড উইথ গ্রিন কালার নাকি পেইন্টেড টু গ্রিন কালার নাকি পেইন্টেড ফ্রম গ্রিন কালার, এরকম একটা ধরো যে অপশন ছিল। এখন পেইন্ট বা পেইন্টেডের পরে কোনো Preposition বসবে না, নো Preposition নিডেড বা এরকম একটা ব্যাপার বা এরকম একটা অপশন থাকবে। এখন তোমাকে যেমন ধরো যে আরেকটা গুরুত্বপূর্ণ একটা Preposition অ্যাবস্টেন ফ্রম, এটা সবাই জানো যে অ্যাবস্টেন ফ্রম মানে বিরত থাকা, ঠিক আছে। এখন তো আবার ধরো যে অ্যাফ্রেড অফ, ভীত বোঝাচ্ছে, অ্যাফ্রেডের পর অফ বসবে, এটা সবাই জানে, ঠিক আছে। এখন ধরো যে অ্যাবস্টেন ফ্রম বিরত থাকা, এখন বিরত থাকা, এখন বিরত তো আমরা কোনো কিছু থেকেই বিরত থাকি, যে আমি এটা থেকে বিরত আছি বা ওটা থেকে বিরত আছি, থেকে মানে কি ফ্রম, তো তুমি এটা দিয়ে সহজে মাথায় রাখবে যে অ্যাবস্টেন ফ্রম মানে বিরত থাকা। আবার রিফ্রেন ফ্রম মানেও বিরত থাকা, রিফ্রেনের পরে ফ্রমই বসে। আবার এক্সাইল মানে নির্বাসন, নির্বাসিত করা বা নির্বাসন বোঝাচ্ছে, নির্বাসন মানে কোনো কিছু থেকে বিরত বা অন্য একটা অবস্থানে বা অন্য একটা জায়গায় আছে, তাহলে এক্সাইলের পরে ফ্রম বসে। আবার ধরো পরীক্ষা থেকে এক্সপেল করা হয়েছে বা স্কুল থেকে এক্সপেল করা হয়েছে, যে she was expelled from the school বা এরকম, তো এখানে এক্সপেল মানেও কিন্তু বিতাড়িত করা বা কোনো কিছু থেকে বিরত রাখা এরকম কিছু বোঝাচ্ছে, এক্সপেলের পরে ফ্রমই বসে, তাহলে এক্সপেল, এক্সপেলের পরে ফ্রম বসে। এই সবগুলোর অর্থ দেখো একই, অ্যাবস্টেন ফ্রম, অ্যাবস্টেন একটা, এটা হচ্ছে অ্যাবস্টেন ফ্রম, তারপরে রিফ্রেন ফ্রম, এক্সাইল ফ্রম, তারপরে হচ্ছে এক্সপেলড ফ্রম বা এরকম। তাহলে এভাবে তোমাকে ধরো যে টেকনিক দেওয়ার পরেও এরকম একটা দুর্দান্ত একটা সেরা একটা টেকনিক তোমাকে শেয়ার করলাম, যেভাবে আমি ধরো যে পড়াশোনা করতাম, আমার নিজস্ব একটা টেকনিক। এখন তুমি যদি এটা ধরো যে কাজে না লাগাও বা তোমার কাছে যদি এটা ভালো না লাগে, তুমি যদি কমেন্ট করে না জানাও, তাহলে আমি কিভাবে আরও তোমাকে এভাবে বা তোমাদেরকে এভাবে টেকনিকের ভিডিও দিব। ধরো আজকে সারাদিন কোচিংয়ে ক্লাস নেওয়া হয়েছে, তারপরে এখানে এসে ধরো যে বিকেলবেলা এখানে ভিডিও বানাচ্ছি। তোমরা পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সুন্দর মানে অন্যতম মানে যে যতগুলো হল আছে তার মধ্যে অন্যতম সুন্দর একটা হল, বা ধরো যেটা হচ্ছে বিজয় একাত্তর হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো এখন তুমি ধরো যেরকম স্বপ্ন দেখতে হবে যে আমার ধরো যে আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া লাগবে, এখন চান্স পেলে আমি কী কী অর্জন করব, তাহলে তোমার দেখবে যে পড়াশোনার আগ্রহ কাজ করবে। এখন যখন তুমি এভাবে টেকনিক দিয়ে রেগুলার পড়াশোনা করবা, তখন দেখবা তোমার মধ্যে ব্যাপক ধরনের একটা কনফিডেন্স কাজ করবে, আরও বেশি বেশি পড়ার ইচ্ছা কাজ করবে এবং দেখবা অন্যদের থেকে তুমি ভালো করবা। সো এভাবে পড়তে হবে এবং এগুলো আবার এত বেশি পড়া তো আসলে সম্ভব না, এগুলো পড়তে হবে সাজেশন ভিত্তিকভাবে। এখন অবশ্যই তোমার যদি দরকার হয় সাজেশন ভিত্তিকভাবে পড়াশোনার, তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ ধরো যে সবচেয়ে প্রেপোজিশন এবং গ্রুপ ভার্ব সব মিলে দুশো প্লাস বা দুইশো বা আড়াইশোর মধ্যে এরকম দেওয়া হয়েছে, যেগুলো পড়লেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য গুড এনাফ। যে ভার্সিটিতে তুমি পরীক্ষা দাও, তবে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের C unit, B unit, A ইউনিটের ইংলিশের জন্য একদম গুড এনাফ এগুলো যদি পড়াশোনা করো। তাহলে শুধু প্রেপোজিশন না, ভোকাবুলারি, প্রেপোজিশন, স্পেলিং, অ্যানালজি, আবার গ্রামার পার্ট অনেকগুলো টপিক থেকে বেছে ছয় থেকে সাতটা টপিক দেওয়া হয়েছে, যেখান থেকে এবছরের প্রশ্ন আসার সম্ভাবনা আছে। আমার অভিজ্ঞতা থেকে আমি সেখানে আমার সাজেশন দেওয়ার চেষ্টা করেছি এবং প্রত্যেক বছরই সাজেশন দেওয়া হয় বা বের করা হয়। এখন তোমার ইচ্ছে হলে তুমি কোর্সে ভর্তি হবা, ডিইউ ইংলিশ ক্র্যাশ কোর্স, বা শুধু সাজেশন নিলে অবশ্যই তোমার পাঁচশো টাকা এখানে আমাদের সম্মানের ব্যাপার আছে, আর তুমি কোর্সে ভর্তি হলে অবশ্যই নশো নিরানব্বই টাকা এখানে।